আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি গরুর মাংসের রেজালা রান্না করে দেখাবো। বিয়ে বাড়িতে যে আমরা গরুর মাংসের রেজালাটা খাই সেটাই আজকে আপনাদের রান্না করে দেখাবো। প্রথমে আমি চুলোতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব 1 কাপ তেল, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব 2টা তেজপাতা, 4 টুকরা দারচিনি, 4 টুকরা এলাচি। এখন দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এখন খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব 1 চামচ লবণ। এখন ভালো করে সব একসাথে নেড়ে দেব। এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। আদা রসুনটা খুব ভালো করে আমি ভেজে নেব। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ বাদাম বাটা। আবার খুব ভালো করে নেড়ে দেব। মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া, যত সুন্দর একটা কালার আসবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলি যত কষানো হবে তরকারিটা খেতে ততই মজা হবে। এখন আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা 1 কেজি গরুর মাংস দিয়ে দেব। এখন সব মশলার সাথে মাংস একসাথে ভালো করে নেড়ে দেব। চেষ্টা করবেন হাড়, চর্বি, হাড্ডি সহকারে মাংস নিতে, তাহলে সেই মাংসটা খেতে খুব মজা হয়। এখানে আমি দিয়ে দেব হাফ কাপ টক দই। এখন সব একসাথে খুব ভালো করে নেড়ে দেব। এই তরকারিটা খেতে ভীষণ মজা হয় এবং হুবহু বিয়ে বাড়ির মতো হয়। আপনারাও বাসায় রান্না করে দেখবেন, ভীষণ মজা। এখন দিয়ে দিব আমি কিছু কিশমিশ আর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। এখন সব ভালো করে নেড়ে দেব। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে দেব।
এখন দিয়ে দেব সামান্য একটু জর্তিক আর জায়ফল গুঁড়া। দিয়ে দেব 15-16টা কাঁচামরিচ। এখন দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন দিয়ে দেবো 1 কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগের থেকে জাল করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আবার আমি ঢেকে দেব। ফিরে আসবো 20 মিনিট পর। এখন দিয়ে দেব 1 কাপ গরম পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। লবণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আপনারাও চেক করে দেখে নেবেন লবণটা ঠিক আছে কিনা। এখন আমি আবারও ঢেকে দেব। ফিরে আসবো 15 মিনিট পর। এখন দিয়ে দেব 2-3 ফোঁটা কেওড়ার জল। এতে করে বিয়ে বাড়ির স্বাদ পাবেন আপনারা। বিয়ে বাড়ির তরকারিতে কিন্তু এই কেওড়া জলটা দেওয়া হয়, এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের রেজালা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।